নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই মিস না করে দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। কোন রুদ্রাক্ষ কিসের জন্য ধারণ করবেন, শুভ ফল পেতে যা জানা খুবই জরুরি। বন্ধুরা, রুদ্রাক্ষের দানাগুলির মধ্যে এক প্রকার চুম্বকীয় বা বিদ্যুৎ শক্তি নিহিত থাকে। এই কথা শুধুমাত্র আধ্যাত্মিক জগৎ, ভৌতিক বিজ্ঞানীগণ উপরন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা স্বীকার করেছেন। অনেক প্রকার শারীরিক ও ভূত প্রেত উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। রুদ্রাক্ষকে শৈবাগম মনে করে মহাদেবের প্রত্যক্ষ আশীর্বাদ। ভারতীয় উপমহাদেশের বাইরে ইন্দোনেশিয়ায় রুদ্রাক্ষ লভ্য। এটি একটি গাছের ফল। এর বৈজ্ঞানিক নাম এলিওকার্পাস গ্যানিট্রাস। রুদ্রাক্ষ ত্রিপুরাসুর নামক এক অসুর দেবতাদের সর্বোচ্চ করেছিলেন। ব্রহ্মা বিষ্ণু সমবেত আহ্বানে শিবের চোখ থেকে অশ্রুবিন্দু মাটিতে পড়ে অশ্রুবিন্দু থেকে উৎপন্ন হয় বলে জানা যায়। সাধারণত হিমালয় অঞ্চলে অধিক আকারে দেখা যায় রুদ্রাক্ষ। কার্তিক মাসের শেষে বা অগ্রহায়ণ মাসে ফল ধরতে শুরু করে। যখন ফলগুলি বৃক্ষের উপর শুষ্ক হয়ে যায় তখন আপনা থেকেই মাটিতে খসে পড়ে। এর ওপর একটা খোসা বা ছিলকা থাকে। এই খোসা ছাড়ালে এই ফল রুদ্রাক্ষরূপে বেরিয়ে আসে। Gangotri, Yamunotri, Nepal, Tibet, Indonesia, Java, Sumatra, Malaysia দেশেও রুদ্রাক্ষ উৎপন্ন হয়। রুদ্রাক্ষের আকার অনেক রকম হয়। এটি একটি গোলমরিচের দানা থেকে শুরু করে আমলকির আকার পর্যন্ত বিভিন্ন আকারে পাওয়া যায় রুদ্রাক্ষ। যত ছোট হয় তত বেশি ফল প্রদান করে থাকে। শিবপুরাণ অনুযায়ী রুদ্রাক্ষ চারটি বর্ণের হয়। প্রথম ব্রাহ্মণ জাতীয়, দ্বিতীয় রক্ত বা লাল আভাযুক্ত ক্ষত্রিয় জাতীয়, তৃতীয় পীত বা হলুদ আভাযুক্ত জাতীয়, চতুর্থ শূদ্র জাতীয়। অর্থাৎ সমস্ত জাতির রুদ্রাক্ষ ধারণের অধিকার আছে। যদি জব ধনবিহীন মানুষ রুদ্রাক্ষ ধারণ করে তাহলে সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করে। সাধারণত শাস্ত্রে ১ থেকে ২১ মুখী রুদ্রাক্ষের উপস্থিতির কথা জানা গেলেও ১৪ মুখী পর্যন্ত ফল শাস্ত্রে বর্ণিত আছে। বাকি সমস্ত রুদ্রাক্ষই উপকারী।
ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ রুদ্রাক্ষের দেবতা হলেন কামদেব। এই রুদ্রাক্ষ দাম এবং রস রসায়নে সিদ্ধি প্রদান করে থাকে। এই রুদ্রাক্ষ ধারণের সর্বপ্রকার ভোগ করা যায়, সহবাসে আনন্দ লাভের জন্য ও সন্তান লাভেও উপকারী। চতুর্দশমুখী শিবপুরাণের বলা হয়েছে যে এই চতুর্দশমুখী রুদ্রাক্ষ রুদ্রের থেকে উৎপত্তি হয়েছে। এই রুদ্রাক্ষ ধারণ করলে খুব মান সম্মান প্রাপ্তি হয়। পরিশেষে শুদ্ধভাবে রুদ্রাক্ষ ধারণ, স্পর্শ, দর্শন, পূজা নিয়মিত করলে মানুষ নির্ভয়, কাম, ক্রোধ, লোভ, হিংসা ও অসত্য ভাষণ থেকে বঞ্চিত হয়ে দীর্ঘদিন আনন্দের সঙ্গে জীবন ধারণ করতে পারেন। এছাড়াও উচ্চ রক্তচাপ, মৃগী, শুকনো কাশি, মানসিক রোগ, মূর্ছা রোগ, চুলকানি, সেতি, চর্মরোগ, গেঁটে বাত বা অর্শ, হৃদয় প্রভৃতির ক্ষেত্রে বিভিন্ন রুদ্রাক্ষ ঔষধি রূপেও প্রয়োগ করা হয়। একমুখী রুদ্রাক্ষ। বন্ধুরা, এই রুদ্রাক্ষের অধিষ্ঠাতা দেবতা স্বয়ং শিব। এই রুদ্রাক্ষ ধারণে যাবতীয় পাপ নাশ হয়। এর নিয়ন্ত্রক গ্রহ রবি। যে ব্যক্তিরা ক্ষমতা লাভ করতে চান তারা এই রুদ্রাক্ষ ধারণ করলে সুফল পাবেন। যেসব ব্যক্তির ধনসম্পদ এবং ভৌতিক বস্তুর আকাঙ্ক্ষা থাকে তিনি এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ওম হিং নমঃ মন্ত্র জপ করে এই রুদ্রাক্ষ ধারণ করতে হয়। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। কেবল তাই নয়, ভগবান শিবের প্রতি বিশেষ ভক্তি প্রদর্শিত হয়। ক্রমে ক্রমে আধ্যাত্মিক উন্নতিও ঘটে। তাই একমুখী রুদ্রাক্ষ সকলের সেরা। এটা সাধারণত গোল আকারের হয়, আবার গোলাকার ছাড়াও অর্ধচন্দ্রাকৃতি আকারের দেখা যায়। এটা যে কোনো আকারের হোক না কেন তাকে শুদ্ধ করে নেওয়া উচিত, কারণ শুদ্ধি ব্যতীত কোনো বস্তুতে সফলতা পাওয়া যায় না। দ্বিমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ হরপার্বতীর দ্যোতক। শিব ও শক্তি যুগপৎ এতে অবস্থান করেন, তাই একে অর্ধ নারীশ্বর হিসেবেও ধরা হয়। এর নিয়ন্ত্রক গ্রহ চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য 2, 11, 20 মুখী রুদ্রাক্ষের তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এবং এটি সমস্ত ইচ্ছেও নাকি পূরণ করে। একে ধারণের পূর্বে ওম নমঃ মন্ত্রের জপ করা উচিত। দ্বিমুখী রুদ্রাক্ষ সহজেই পাওয়া যায়। এটাকে দেখতে প্রায় চ্যাপ্টা ধরনের হয়। এতে সমৃদ্ধি আর সুরক্ষা করার শক্তি বেশি বিদ্যমান থাকে। এটা বশীকরণ প্রভাব থেকে মুক্ত থাকে।
দ্বিমুখী রুদ্রাক্ষ স্ত্রী লোকেদের ক্ষেত্রে পরম উপকারী। এই দ্বিমুখী রুদ্রাক্ষকে স্বাস্থ্যবর্ধক ও গর্ভরোধক হিসেবে মানা হয়। এই রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তি জনপ্রিয়, স্বয়ং সম্পূর্ণ আর দৈব পূজার অনুরাগী হয়ে থাকেন। ত্রিমুখী রুদ্রাক্ষ, এর অধিষ্ঠাতা অগ্নিদেব, এর নিয়ন্ত্রক গ্রহ মঙ্গল। এই রুদ্রাক্ষ ধারণে পাপ মুক্তি ঘটে, ভয় দূর হয়। একে অগ্নিদেবের রুদ্রাক্ষ বলা হয়। এটি ধারণ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছে শীঘ্রই পুরো হয়। ওম ক্লিং নমঃ মন্ত্র জপ করে একে ধারণ করা উচিত। কর্মক্ষেত্রে সিদ্ধিলাভ যে কোনো চেষ্টায় হয়ে থাকে। অনুকূল সাধনার দ্বারা প্রাপ্তি, বিদ্যার্জন ও জ্ঞান লাভ ইত্যাদির বিষয়ে তিনমুখী রুদ্রাক্ষ ভীষণ তাড়াতাড়ি ফল প্রদান করে থাকে। বিশেষভাবে জানা গেছে যে এই রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তি রোগগ্রস্ত হলে তাড়াতাড়ি তার রোগ আরোগ্য হয়ে থাকে। চতুর্মুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা দেবতা ব্রহ্মা, নিয়ন্ত্রক গ্রহ বুধ। ধারণ করলে সৃজন শক্তি বৃদ্ধি পায়। সন্তানের বিদ্যার উন্নতির জন্য 4, 13, 22 আর 15 বছরের বয়সের পর 5, 14, 23 মুখী রুদ্রাক্ষ বেশ ফলপ্রদ। এইসব রুদ্রাক্ষ ধারণ করলে মনোমতো সন্তান লাভের সম্ভাবনাও থাকে প্রবল। সাক্ষাৎ ব্রহ্মার রুদ্রাক্ষ এটি, যা ধারণ করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ হয়। ওম হ্রিং নমঃ মন্ত্র জপ করে একে ধারণ করতে হয়। চারমুখী রুদ্রাক্ষ ব্রহ্মার প্রভাবেই উৎপত্তি। এই রুদ্রাক্ষে ব্রহ্মার সমস্ত শক্তি নিহিত আছে। এই রুদ্রাক্ষ যে ব্যক্তি ভক্তি সহকারে ধারণ করেন তিনি অসীম বিদ্যা ও জ্ঞান অর্জন করতে সক্ষম হন। যেসব ছাত্রছাত্রীর পড়াশোনায় একদম মন বসে না, তারা যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তাহলে তাদের ক্ষেত্রে বিশেষ ফলদায়ক হয়। পঞ্চমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা দেবতা কালাগ্নি রুদ্র, নিয়ন্ত্রক গ্রহ বৃহস্পতি। ধারণ করলে স্বাস্থ্য ও শান্তি সুরক্ষিত থাকে। একে ধারণ করলে সমস্ত সমস্যার সমাধান হয়। একে ধারণের পূর্বে ওম হ্রিং নমঃ মন্ত্র জপ করবেন। পঞ্চমুখী রুদ্রাক্ষ শান্তিদায়ক, পাপনাশক, গো ব্রাহ্মণ হত্যাকারীর পাপ মোচন করে। এতে মানুষের শ্রীবৃদ্ধি ঘটে। এই রুদ্রাক্ষ ধারণে মানবের আধ্যাত্মিক জ্ঞান ও ধর্মানুশীলন বৃদ্ধি পায়। যদি কোনো ব্রাহ্মণ সুবর্ণের হারের সাথেও রুদ্রাক্ষ ধারণ করতে সক্ষম হন, তিনি প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ষড়মুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা দেবতা কার্তিকেয়, নিয়ন্ত্রক গ্রহ শুক্র। ধারণে শোক থেকে মুক্তি ঘটে, উচ্চশিক্ষা লাভ হয়, যৌন জীবন সুখের হয়। এটি কার্তিকের রুদ্রাক্ষ। এটি পরলে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পড়ার সময় হোম ওম হ্রিং হুম নমঃ মন্ত্র জপ করবেন। নিজেকে রক্ষা করতে বা শত্রুকে বশীকরণ করতে 10 এবং 19 মুখী রুদ্রাক্ষের কোনো বিকল্প হয় না। সন্তানের বিদ্যার উন্নতির জন্য 4, 13, 22 আর 15 বছর বয়সের পর 5, 14, 23 মুখী রুদ্রাক্ষ বেশ ফলপ্রদ। এইসব রুদ্রাক্ষ ধারণ করলে মনোমতো সন্তান লাভের সম্ভাবনাও থাকে প্রবল। সপ্তমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাত্রী দেবী মহালক্ষ্মী, নিয়ন্ত্রণ করে শনি। এটি ধারণ করলে দুর্দশা দূর হয়, বাণিজ্যে সাফল্য আসে, তাই একে সপ্তর্ষি সপ্তমাতৃকায়ং রুদ্রাক্ষ বলা হয়। যে ব্যক্তির অত্যধিক আর্থিক ক্ষতি রয়েছে এবং তা কাটিয়ে ওঠার কোনো উপায় তার হাতে নেই, তাদের এই রুদ্রাক্ষ পরা উচিত। ওম হুম নমঃ মন্ত্র জপ করে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। সপ্তমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ কামরূপ। এটি রোগ নিবারক ও সমৃদ্ধশালী। এটি দুর্গার প্রভাবে পূর্ণ, তাই অগ্নি, তেজ, জ্ঞান, বল আর রক্ষাকার্যে এই রুদ্রাক্ষ দারুণ কাজ দেয়। অষ্টমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা গণেশ, নিয়ন্ত্রক রাহু। ধারণে বাধা বিপত্তি দূর হয়, শত্রু নাশ হয়। ওম হুম নমঃ এই মন্ত্র জপ করে রুদ্রাক্ষ পড়লে রোগ মুক্তিও ঘটে। বৃহস্পতি স্থান নিচু হলে অত্যাচারী ও অবাধ্য হয়, সেক্ষেত্রে পঞ্চমুখী বা অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। অষ্টমুখী রুদ্রাক্ষ রাহু গ্রহের মারকতা নাশার্থে ধারণ করা হয়। এই রুদ্রাক্ষের দুটি নাম, বিনায়ক ও বটুক ভৈরব। শনি গ্রহ ও রাহুর অশুভ প্রভাব খর্ব করে। এই রুদ্রাক্ষ ধারণে হঠাৎ আঘাত পাওয়া থেকে রক্ষা পাওয়া যায়, দুষ্কৃতকারীদের হাতে আক্রান্ত হওয়া থেকেও রক্ষা পাওয়া যায়। রাশিচক্রে শনি ও রাহু অশুভ থাকলে উক্ত রুদ্রাক্ষ যথাবিধি সংস্কারপূর্বক পুরুষের ডান বাহুতে এবং স্ত্রীলোকের বাম বাহুতে ধারণীয়। নির্দিষ্ট মন্ত্রে পূজা করে এবং পরে জপ করে, বীজ মন্ত্র জপ করে রুদ্রাক্ষ ধারণ করলে সমস্ত অশুভ প্রভাব দূরীভূত হয়। নবমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাত্রী দেবী দুর্গা, নিয়ন্ত্রক গ্রহ কেতু। ধারকের জীবনে শক্তি সঞ্চারিত হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাগ্রস্ত হন, সময়কালে বুদ্ধি ভ্রম ঘটে থাকে, তারা 9, 18, 27 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষকে ন দেবীর স্বরূপ মনে করা হয়। সমাজে প্রতিষ্ঠার ইচ্ছে থাকলে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। এক্ষেত্রে ওম হ্রিং হুম নমঃ মন্ত্র জপ করতে হয়।
দশমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা বিষ্ণু, কোনো নিয়ন্ত্রক গ্রহ নেই, অশুভ শক্তি নাশ করে। নিজেকে রক্ষা করতে বা শত্রুকে বশীকরণ করতে 10 এবং 19মুখী রুদ্রাক্ষের কোনো বিকল্প হয় না। জীবনে আনন্দের আগমন ঘটানোর জন্য রুদ্রাক্ষ ধারণ করা হয়ে থাকে, যার জন্য ওম হ্রিং নমঃ মন্ত্রের জপ করতে হয়। সর্বগুণান্বিত এই দশমুখী রুদ্রাক্ষ। ভগবান বিষ্ণু যে 10 অবতার হয়েছিলেন, মৎস্য, কূর্ম, বরাহ, বামন, বুদ্ধ, রাম, কল্কি প্রমুখ সেই দশাবতারের শক্তিগুলি এই দশমুখী রুদ্রাক্ষের মধ্যে নিহিত আছে বলে মুনি ঋষিগণ বিচার করে গেছেন। তাই ইহা ধারণকারীর বাক সিদ্ধ হয়ে থাকে। ইহাতে ভগবান শ্রীবিষ্ণুর দয়া ও মোক্ষ লাভ হয়ে থাকে। বিষ্ণুভক্ত বৈষ্ণব মণ্ডলী তুলসীর সঙ্গে এই পবিত্র রুদ্রাক্ষ ধারণ করে থাকেন। একাদশমুখী রুদ্রাক্ষ, অধিষ্ঠাতা দেবতা হনুমান। ধারকের জ্ঞান, বিচার বুদ্ধি, বাকশক্তি বৃদ্ধি পায়। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্যের জন্য এটি ধারণ করতে হয়। এর জন্য ওম হ্রিং হুম নামা মন্ত্র জপ করা উচিত। অনেক সাধু সন্ন্যাসী এই 11মুখী রুদ্রাক্ষকে সর্বশ্রেষ্ঠ দান বলে মনে করেন। একই সঙ্গে এই 11মুখী রুদ্রাক্ষ এতটাই দুর্লভ যে যদি এটি কোনোভাবে পাওয়া যায় তাহলে তাকে মহাদেবের মতো পুজো করা উচিত। কথিত আছে এই রুদ্রাক্ষ ধারণ করলে গোদান, ব্রাহ্মণ ভোজন ও দেবসেবার ফল পাওয়া যায়। দ্বাদশমুখী রুদ্রাক্ষ, এটি অন্য সমস্ত রুদ্রাক্ষের চেয়ে ভিন্ন। এর অধিষ্ঠাতা দেবতা সূর্য, নিয়ন্ত্রক গ্রহ রবি। ধারক লাভ করেন খ্যাতি ও প্রতিপত্তি। ওম ক্রৌং খৌং রৌং নমঃ মন্ত্র জপ করে এই রুদ্রাক্ষ চুলে ধারণ করা উচিত। এটি খুব শক্তিশালী ও তেজস্বী রুদ্রাক্ষ। পয়সা থাকলেও এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত নয়। ব্রহ্মচারী ছাড়া অন্য কারও এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত নয়। রুদ্রাক্ষ সম্পর্কে জ্যোতিষ, তান্ত্রিক, মহাপুরুষ, সাধক, ব্রহ্মচারী প্রত্যেকের মধ্যে এত বেশি পরস্পর বিরোধী মন্তব্য রয়েছে, তা থেকে সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন। বোঝা যায় না কে ঠিক বলছে আর কে ভুল বলছে। আধ্যাত্মিক লাইনে কোনো মতে বলা হয়েছে, সাংসারিক মানুষেরা যারা সহবাস করেন তারা যেন কোনো মতেই রুদ্রাক্ষ ধারণ না করেন। এটি ব্রহ্মচারীর কবচ। তুলসীর মালা পরা উচিত, কিন্তু রুদ্রাক্ষের মালা পরা উচিত নয়, এমন কথাও বলা হয়ে থাকে।